হ্যালো বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলটিতে দারুণ সব কন্টেন্ট আসছে, তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন ইসলামিক স্টুডিও টিভি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা ও সেবক। তার প্রকৃত নাম আব্দুর রহমান ইবনে সাখর অথবা উমায়ের ইবনে আমির। তিনি 3 বছর নবী মুহাম্মদের সান্নিধ্যে ছিলেন এবং বহু সংখ্যক হাদিস আত্মস্থ করেন এবং বর্ণনা করেন। হিসাব অনুযায়ী 5375টি হাদিস তিনি লিপিবদ্ধ করেছেন। বলা হতো যে উর্বর মস্তিষ্ক ও প্রখর স্মৃতিশক্তির অধিকারী ছিলেন তিনি। তার কাছ থেকে 8 শতকব্যাপী হাদিস শিক্ষা লাভ করেছিলেন। আর আজকের এই ভিডিওতে আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মায়ের ইসলাম গ্রহণ করার একটা বিস্ময়কর ঘটনা বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের নিকট এসে কাঁদছেন। রাসূল জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি কেন কাঁদছ? আবু হুরায়রা বললেন, আমার মা আমাকে মেরেছেন। রাসূল বললেন, কেন, তুমি কি কোনো বেয়াদবি করেছ? আবু হুরায়রা বললেন, না হুজুর, কোনো বেয়াদবি করিনি। আপনার দরবার থেকে বাড়ি যেতে আমার রাত হয়েছিল, তাই আমার মা আমাকে দেরির কারণ জিজ্ঞেস করায় আমি আপনার কথা বললাম। আর আপনার কথা শুনে মা রেগে আমাকে মারধর করল আর বলল, হয়তো আমার বাড়ি ছাড়বি আর না হয় মনম্মাদের পরভাত ছাড়বি। আমি বললাম, ও আমার মা, তুমি বয়স্ক মানুষ, তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে মারতে থাকো, মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও, তবুও আমি আমার রসুলকে ছাড়তে পারবো না। তখন রাসূল বলেছেন, তোমার মা তোমাকে বের করে দিয়েছেন আর এজন্য আমার কাছে নালিশ করতে এসেছ? আমার তো এখানে কিছুই করার নেই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূলা, আমি আমার মায়ের জন্য এখানে নালিশ করতে আসি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কেন এসেছ? আবু হুরায়রা বললেন, আমি জানি আপনি আল্লাহর নবী, আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য দোয়া করতেন যাতে আমার মাকে যেন আল্লাহ হেদায়েত করেন। আর তখনই সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি দোয়া করি আপনি আবু হুরায়রার আম্মাকে হেদায়েত করে দেন। রাসূল দোয়া করলেন আর আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়ে যাচ্ছেন। পেছন থেকে কয়েকজন লোক আবু হুরায়রার জামা টেনে ধরল এবং বলল, হে আবু হুরায়রা, তুমি কাঁদছ কেন? তখন আবু হুরায়রা বললেন, ও হে সাহাবীগণ, তোমরা আমার জামা ছেড়ে দাও, আমাকে দৌড়াতে দাও। আমি যাইতেছি এই কারণে যে আমার মায়ের কাছে আমি আগে পৌঁছালাম নাকি নবীজির দোয়া আগে পৌঁছে গেছে তা জানার জন্য আমি দৌড়াচ্ছি। বাড়ি গিয়ে হযরত আবু হুরায়রা দরজায় ধাক্কা দিতে লাগল। ভিতর থেকে ভার মা যখন দরজা খুলল তখন আবু হুরায়রা দেখলেন তার মায়ের সাদা চুল বেয়ে পানি পড়ছে। তখন মা আমাকে বললেন, হে আবু হুরায়রা, তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি, অনুশোচনা করেছি। মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি, কেন তাকে মারলাম? আমি বরং লজ্জায় পড়েছি তোমাকে মেরে।
হে আবু হুরায়রা, আমি গোসল করেছি, আমাকে তাড়াতাড়ি রাসূলের দরবারে নিয়ে চলো। আর তখনই সাথে সাথে আবু হুরায়রা তার মাকে রাসূলের দরবারে নিয়ে গেলেন, আর তার মা সেখানেই কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। পিতামাতা জান্নাতের মাঝের দরজা, যদি চাও দরজাটি নষ্ট করে ফেলতে পারো, নতুবা তা রক্ষা করতে পারো। আজকের এই ঘটনাটি থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল, প্রথমত আল্লাহর রাসূলের দোয়া কখনো বৃথা যায় না। তার প্রমাণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজানের উদ্দেশ্যে দেওয়া এবং এর কিছুক্ষণের মধ্যে ইসলাম গ্রহণ। দ্বিতীয়ত মা বাবার তাজিম করা, সে যদি বিধর্মী হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ঘটনাটি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই।